২০২৫ সালে আয়ের শীর্ষে রোনালদো, মেসি নেইমারের কত? লিওনেল মেসি নাকি ক্রিশ্চিয়ানো রোনালদো, কে সেরা? এ প্রশ্নের উত্তরে বিতর্কে হয় মেসি আর রোনালদো ভক্তদের মধ্যে। তবে দুইজনের আয়ের পরিমাণ নিয়েও অনেক সময় তর্ক বিতর্কে জড়ান ভক্তরা। শিরোপার হিসেবে মেসির অর্জন বেশি হলেও আয়ের দিক থেকে রোনালদো এগিয়ে। স্পোর্টিকোর এক প্রতিবেদনে বলা হয়েছে, খেলোয়াড়দের মধ্যে শীর্ষে রয়েছেন রোনালদো। টানা তৃতীয় বছর এই তালিকার শীর্ষে রয়েছেন তিনি। আল নাসরের এই ফরওয়ার্ড সবশেষ বছরে ২৬০ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় ৩১,৭২০ কোটি টাকা। সৌদি প্রো লিগ ক্লাবের সঙ্গে চুক্তি থেকে ১২ মাসে ২০ কোটি ডলার আয় করেছেন ৪০ বছর বয়সী এই ফরওয়ার্ডের। এছাড়াও তিনি অন্যান্য ব্যবসা থেকে তার আয় ৬০ মিলিয়ন ডলার। ফুটবলের বাইরে বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তি থেকে আয় করেছেন তিনি। তালিকার তৃতীয় স্থানে থাকা লিওনেল মেসির আয় রোনালদোর অর্ধেক। বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামির হয়ে খেলছেন তিনি। তারপরও মাঠের বাইরের ব্র্যান্ড ভ্যালু ও জনপ্রিয়তায় মেসি এখনও বিশ্বের শীর্ষ ক্রীড়াবিদদের একজন। তবুও আয়ের দিক থেকে রোনালদোর সঙ্গে ব্যবধান বেশ বড়। সৌদি প্রো লিগের আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল হওয়ার পর আয় কমেছে নেইমারের। ২০২৫ সালে নেইমারের মোট আয় হয়েছে ৩.৭ কোটি ডলার। এর ফলে তিনি শীর্ষ ৬ থেকে ৩০ নম্বরে নেমে গেছেন।